মুখোমুখি লম্বু নাচ। লম্বুতলায় মুখোমুখি নাচ হচ্ছে, তাই নামকরণ করা হয়েছে মুখোমুখি লম্বু নাচ। আশা করি ভিডিওটি তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, খুব খুব ভালো লাগবে। বিয়েবাড়ির দৃশ্য, বিয়েবাড়িতে হইচই হুল্লোড়, সকলে ব্যস্ত, নাচ, মুখোমুখি লম্বু নাচ, মুখোমুখি লম্বু নাচ। সকলে নাচ করছে সারিবদ্ধভাবে, মুখোমুখিভাবে। নামকরণ করা হয়েছে মুখোমুখি লম্বু নাচ। লম্বুতলায় নাচ হচ্ছে, মুখোমুখি লম্বু নাচ। লম্বু নাচ ভালো লাগছে তো? মুখোমুখি লম্বু নাচ ভালো লাগছে? ভালো লাগারই কথা। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। হ্যাঁ, মুখোমুখি লম্বু নাচ, মুখোমুখি লম্বু নাচ, বড় থেকে ছোট সকলের মন ছুঁয়ে যাবে, এটুকুই আশা রাখা যায় বা এটুকু আশা রাখি। মুখোমুখি লম্বু নাচ, মুখোমুখি লম্বু নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। তাসার তালে তালে মুখোমুখি লম্বু নাচ। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকু আশা রাখি। মুখোমুখি লম্বু নাচ, মুখোমুখি লম্বু নাচ, তাসার তালে তালে নৃত্য বা নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। লম্বু নাচ, মুখোমুখি লম্বু নাচ। সেই বিয়েবাড়ির দৃশ্য, বিয়েবাড়িতে এসছি, সেই বিয়েবাড়ির দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। সকলে সারিবদ্ধভাবে নাচ করছে, দেখার মতন, দেখার মতন, অসাধারণ, যা ভাষায় প্রকাশ করা যায় না, ভাষায় বললেও কম বলা হয়। মুখোমুখি লম্বু নাচ, লাইটিংও হচ্ছে, সকলে নাচ করছে, খুব আনন্দ, হইচই হুল্লোড়, সকলে ব্যস্ত। হ্যাঁ, মুখোমুখি লম্বু নাচ, মুখোমুখি লম্বু নাচ। হ্যাঁ, ভালো লাগছে তো, ভালো লাগারই কথা। মুখোমুখি লম্বু নাচ, তাসার তালে তালে মুখোমুখি লম্বু নাচ বা নৃত্য, সকলের মন ছুঁয়ে যাবে, ছোট থেকে বড় সকলের। মুখোমুখি লম্বু নাচ, তাসার তালে তালে মুখোমুখি লম্বু নাচ, অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, যা ভাষায় প্রকাশ করা যায় না। মুখোমুখি লম্বু নাচ, তাসার তালে তালে নৃত্য বা নাচ, সকলে সারিবদ্ধভাবে আনন্দ করছে বিয়েবাড়ি নাচ বা নৃত্য। মুখোমুখি লম্বু নাচ, মুখোমুখি লম্বু নাচ। হ্যালো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, এটুকু আশা রাখি।